আমরা গতদিন এইচটিএমএল এর ট্যাগগুলো ব্যবহার শিখছি।
হ্যাঁ,
তো এইচটিএমএল এর ট্যাগগুলোর মধ্যে সাব ট্যাগ এবং সুব ট্যাগের ব্যবহার শিখছি ভালো করে।
ঠান্ডা আছে মুখ
তারপর আজকে একটু টাচ দিই, যেমন একটা অঙ্ক A plus B two A square plus two A B plus
ভাইজান
B
B two, এটা অঙ্ক, এটার এইচটিএমএল কোড লিখব, এইচটিএমএল কোড। তো প্রথম কথা হচ্ছে এইচটিএমএল লিখতে গেলে এইচটিএমএল লিখবো, এইচটিএমএল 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 করতে গেলে প্রথমে এইচটিএমএল এর একটা শখ আছে।
এটা
এইচটিএমএল এর শখটা গতদিন বুঝাই দিছিলাম। এইচটিএমএল লিখতে হবে, এইচটিএমএল করতে গেলে এগুলোর নাম ট্যাগ, ট্যাগ লিখতে হবে লেস দেন এবং গ্রেটার দেন চিহ্নের মাঝখানে।
হুম গ্রেটার দেন।
তারপর হচ্ছে লেস দেন এবং গ্রেটার দেন যদি থাকে, এটা এটা হচ্ছে শুরুর ট্যাগ, আর লেস দেন এবং গ্রেটার দেন এর মাঝখানে স্ল্যাশ চিহ্ন যদি থাকে, এটা হচ্ছে শেষ ট্যাগ।
হুম শুরুতে একটা, এটা হচ্ছে লেস দেন, এটা শেষ,
একটা ট্যাগ শুরু হলে ওটার অবশ্যই শেষ হবে।
এটা শেষ হবে।
আর ট্যাগ সবসময় ছোট হাতের বর্ণ দ্বারা লিখতে হয়, ভুলে ক্রমে এইভাবে লেখা যাবে না। এইচ টি এম এল ভালোবাসার খাতিরে এইভাবে লেখা যাবে না, বুঝছেন?
ভালোবাসার খাতিরে
সো আমরা এটা লিখতেছি যে এইচটিএমএল যেহেতু করতেছি এই জন্য এইচটিএমএল লিখবো। এইচটিএমএল লিখলাম, লেখার পরে তারপর লিখবো বডি, সহজ কথায় বডি। বডির পরে এটা একটা প্যারাগ্রাফ আকৃতির,
ছবি টানা খাইতে
P
so এখানে পি ট্যাগ ব্যবহার করবো, পি ট্যাগ, পি ট্যাগ। এবার পি ট্যাগ ব্যবহার করার পরে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দিব, এ plus B আছে, এ প্লাস বি দিব।
A plus
হেড না
sub
তারপরে হচ্ছে এই নিচে যদি কোনো লেখা থাকে তাহলে সাব দিব, এই জন্য সাব লিখবো, সাব, সাব ট্যাগ, সাব মানে নিচে। হুম, তো টু আছে, two, sub close, sub close.
two
এবার ইকুয়াল আছে, ইকুয়াল, এ আছে, এ, স্কয়ার আছে না, যদি কোনোদিন উপরে কোনো চলকের উপরে কিছু থাকে তাহলে সোপ হবে নাকি, তাহলে সোপ, সোপ কত লেখা আছে টু, এই টু যত থাকবে তত।
হুম উপরে স্যুপ কিবা
তারপরে হচ্ছে যেহেতু সুপ ট্যাগ শুরু করেছিলেন, সুপ ক্লোজ, কিছু ট্যাগ ছাড়া প্রত্যেকটা ট্যাগের যদি শুরু থাকে তাহলে এটা শেষ থাকবে, স্টার থাকলে ক্লোজ থাকবে।
close, তাহলে এটা শেষ হবে।
সো ক্লোজ করলাম, plus two A B, two A B. এখন তোমাদের খাতা তো ধরবে না, যেখান পর্যন্ত ধরবে নিচে আসবে, ধরো ধরে আমার খাতা এই পর্যন্ত চলে গেল, two A B plus B. এবার বির নিচে কত আছে টু, টু যেহেতু আছে তারপরে sub tag, sub, তারপরে হচ্ছে two, sub close,
হ্যাঁ sub sub two sub close
Close,
sub close. যেহেতু প্যারাগ্রাফ ট্যাগ শুরু করেছিলাম এই জন্য প্যারাগ্রাফ ট্যাগ ক্লোজ।
hmm paragraph close
তারপরে যেহেতু বডি শুরু করেছিলাম body close.
body close
আর সর্বশেষ যেহেতু এইচটিএমএল করতেছি এবং এইচটিএমএল দিয়ে শুরু করছিলাম
H T M L
close.
HTML close.
পিঠাই খুব সোজা।
ওকে, এখন নতুন একটা নিয়ম শিখি। এটা নিয়ম গতদিন শিখাইছি, এই জন্য নোট করা আছে, এই নোটটা দেখে নিয়ে পড়ে নেবেন।
যারা আসবে নাকি
এবার নতুন একটা ট্যাগের ব্যবহার শিখি।
লাগাইছে বেশি আর
মনে করেন
হ্যাঁ, কি খবর দেখো সবাই
Bangladesh is a small country, country.
আচ্ছা।
এখন এইটা লেখা আছে, এখানে নিচে আন্ডারলাইন করা আছে,
হুম
বাংলাদেশ।
আর স্মলটা এ বোল্ড করা আছে,
বল বি
বোল্ড করা আছে, বুঝছেন?
ইটালিক।
তো বাংলাদেশ লেখাটা এমনি আছে, স্বাভাবিক অবস্থা আছে, ইজ এমনি আছে, এ এমনি আছে, স্মলটা বোল্ড করা আছে, কান্ট্রিটা এমনি আছে। সো এটার বলছে, প্রশ্ন বলছে এইচটিএমএল কোড লেখো, এইচটিএমএল কোড কোড লেখো। সো এটার এইচটিএমএল কোড লেখো। আগের নিয়ম এইচটিএমএল বডি, বডির মধ্যে এখন লিখতে হবে, এটা একটা প্যারাগ্রাফ আকৃতির না, তাহলে সো পি ট্যাগ ব্যবহার করব, পি ট্যাগ প্যারাগ্রাফ দিয়ে দিলাম।
এইচটিএমএল বডি। হুম
এবার বাংলাদেশ লেখা আছে না, বাট বাংলাদেশের নিচত কি লেখা আছে?
আন্ডারলাইন।
আন্ডারলাইন করা আছে, এই যে আন্ডারলাইন করা আছে, দেখছেন?
হুম
সো আন্ডারলাইন করা থাকলে you tag ব্যবহার করব, you tag গতদিন দিছিলাম, you tag আন্ডারলাইনের জন্য you tag underline. এখন you tag কাক বুঝাচ্ছেন? বাংলাদেশও, তাহলে বাংলাদেশ লিখবেন, ভুলে ক্রমে বাংলাদেশ লিখবেন। ভুলে ক্রমে যেহেতু আন্ডারলাইন করা আছে, এখানে নিজে আন্ডারলাইন করিয়েন না, কারণ আন্ডারলাইন করার জন্য, আন্ডারলাইন বোঝার জন্য তো you tag ব্যবহার করছেন।
ইউটা হ্যাঁ
So U tag close, U tag তো আর নাই, মানে বাংলাদেশে আন্ডারলাইন করতে বললাম। এবার ইস আছে ইস, আ আছে আ, স্মলটা আবার কি লেখা আছে?
বোল্ড করা,
বোল্ড করা আছে। সো যদি বোল্ড করা থাকে তাহলে বি ট্যাগ ব্যবহার করব, বি ট্যাগ, বি ট্যাগ ব্যবহার করার পরে এবার বিটার মধ্যে কি আছে? স্মল। এবার এ এখানে বোল্ড করবেন না, এভাবে বোল্ড করা যাবে না, মানে স্মল যেহেতু বোল্ড করা আছে এই জন্য স্মল বোল্ড করা যাবে না, কারণ বোল্ড বোঝানোর জন্যই তো বি ট্যাগ ব্যবহার করছেন। সো স্মল লিখবেন, স্বাভাবিক নিয়ম, স্মল কান্ট্রি, কান্ট্রি
ওটা স্মল কান্ট্রি। আর যে বোল্টের ওইটা ক্লোজ করে দিলেন নি
ও B tag close, B tag close. আচ্ছা, এবার প্যারাগ্রাফ ট্যাগ শুরু করেছিলেন না, এবার paragraph tag close, P tag close. So এবার কি ক্লোজ করতে হবে?
বডি,
বডি ক্লোজ, বডির পরে এইচটিএমএল ক্লোজ।
তারপরে এইচটিএমএল।
তাহলে এখানে এ কুইক ব্রাউন থাকার কথা, a quick brown fox jumps over the lazy dog and then it fall prey to a lion, prey to a lion.
হুম
এখান থেকে দেখেন কুইকটা বোল্ড করা আছে, ফক্সের নিচে আন্ডারলাইন করা আছে, জাম্পস জাম্পস ওভার করা আছে, the lazy the লেজির উপর ডগটা আছে,
আন্ডারলাইন করা আছে।
দেনের উপরে এনটা আছে, ইট ফল বোল্ড করা আছে, prey prey to a lion, এটা কি করা আছে?
এন্ড এর নিচে দেন আছে।
এমনি স্বাভাবিক অবস্থা আছে।
Lion
সো এরকম যদি থাকে তাহলে আমরা কি করব? তো H T M L,
H T M L
code direct
H T M L body, body. এবার পি ট্যাগ, এটা একটা প্যারাগ্রাফ আকৃতি না, এটা প্যারাগ্রাফ আকৃতি।
হুম
সো পি ট্যাগ ব্যবহার করবো, পি ট্যাগ, পি ট্যাগ। এখানে কিছু নতুন ট্যাগের ব্যবহার শিখবো। কুইকটা বোল্ড করা আছে, তো কিছুক্ষণ আগে শিখলাম কুইক যেহেতু বোল্ড করা থাকলে কোনো যে কোনো জিনিস bold B tag, B tag ব্যবহার করবো।
দুইটা
তাহলে কুইক যেভাবে বড় ছোট হাতের আছে ওইভাবে লিখতে হবে। কুইক লিখলাম, বাট খালি বোল্ড করবো না। Quick B tag close brown.
কি
এবার ফক্সের নিচে আবার আন্ডারলাইন করা আছে, U tag, U tag fox, U tag close.
আন্ডারলাইন করা আছে, underline করা থাকলে you দেখবে।
এবার বুঝতে হবে, বুঝো এখান থেকে যদি নিচের লাইনে যাও কোনোদিন, যদি এক লাইন থেকে নিচের লাইনে যাও, এখন তো নিচের লাইনে লিখতে হবে তাই না?
দিয়া
এ সোজাসুজি তো নাই, কম্পিউটার তো বুঝাইতে হবে আমি নিচের লাইনে যাইতেছি, এই জন্য বিআর ট্যাগ। ঠিক আছে, নতুন একটা ট্যাগের নাম শিখলাম। আচ্ছা, এটা ক্লোজিং ট্যাগ নাই, বিআর ট্যাগের কোনো ক্লোজিং নাই। যদি নৈর্ব্যক্তিক আসে কোন ট্যাগের নিচে কোন ট্যাগের ক্লোজিং ট্যাগ নাই, এটা অপশনও থাকতে পারে।
বিয়ার
সো এটা এবার দিলাম জাম্পস ওভার। মনে রাখতে হবে এটা দুইটা ট্যাগ আকারে বুঝতে পারি। একটা হচ্ছে যদি কোনো লেখাকে কাটে দেওয়া হয় তাহলে ব্ল্যাঙ্ক ট্যাগ অথবা ডিলিট ট্যাগ ব্যবহার করতে পারে, যে কোনো একটা ব্যবহার করা যায়।
ব্ল্যাঙ্ক
এখন এটা কি কাটে দিয়েছি না উঠায় দিয়েছি এটার উপর নির্ভর করবে। তাহলে যে কোনো একটা ট্যাগ দিব, ব্ল্যাঙ্ক ট্যাগ কি জাম্পস, জাম্পস, জাম্পস ওভার। বুঝছেন? কোনো লেখাকে কাটে দেওয়ার জন্য এবং কাটে দেওয়ার জন্য অথবা মাঝখানত এরকম যদি চিহ্ন থাকে তাহলে ডিলেট অথবা ব্ল্যাঙ্ক ট্যাগ ব্যবহার করা হয়। এটা ক্লোজ করলাম, ক্লোজ করে দিলাম। তারপর হচ্ছে দা লেজি, দা লেজি আছে, দা লেজি। এবার লেজির উপরে ডগটা আছে, তাহলে স্যুপ, স্যুপ, স্যুপ কি আছে? ডগ, ডগ দিলাম, স্যুপ ক্লোজ। এবার নিচের লাইনও লিখতে যাচ্ছি বিআর, বিআর।
বিয়ার।
এবার এন্ড then, এটা কোন ট্যাগ?
এটা হচ্ছে উপরে স্যুপ।
উপরে লেখা আছে স্যুপ, স্যুপ এন্ড।
সো ক্লোজ।
কি বলেন
তারপর হচ্ছে দেন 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 ইট ফলটা বোল্ড করা আছে,
কোনটা?
হ্যাঁ, তাহলে
বি ইট ফল
আর এটা কি এন এন্টের নিচে দুটো কি দিয়েছেন? ওইটা তো কি স্বাভাবিক নেই।
কোনটা উপরে আছে
বেরি উপরে আছে।
মানে দেনের উপর দিছে
না,
ও দেনের
স্যার, মনে বুঝা যাচ্ছে আর কি।
এটা শোনো, এখানে এটা লাইনটা না এভাবে আছে, সোজা আছে,
উল্টা পাল্টা হ্যাঁ
হুম, এটা তো হবে।
সোজা আছে, বুঝতে পারোনি?
মা ভুল করে লিখছিল।
আচ্ছা,
ও
And then
then B tag it fall, ঠিক আছে, তারপরে বি ট্যাগ ক্লোজ,
দেন নিচে দেন
বিয়ার।
বিয়ার।
তারপর হচ্ছে বিআর, বিআর, আবার এটা pray
দেন তো নিচে দেন বড় হয়ে আছে
pray to a
বিয়ার কোথায় গেল?
দেনের উপরে
lion,
নিচের লাইনটা দিচ্ছে না? ও হ্যাঁ,
লেটু লায়ন শেষ।
কোনো আছে কি এখানে?
না,
না, যেহেতু নাই এই জন্য পি ট্যাগ যে শুরু করছিলাম না,
উপায় নাই।
পি
এটা close,
P tag close, body যে শুরু করেছিলাম না, body close, H T M L close.
body close, style close.
Jessore board ষোলো সালের প্রশ্ন,
Sir,
আচ্ছা কি
this is my home page, এটা বোল্ড করা আছে, সাথে আন্ডারলাইন করাও আছে।
this is my home page underline করা আছে।
এমনি স্বাভাবিক অবস্থা আছে, Bangladesh is a land of rivers and canals.
Land of
So এটার এইচটিএমএল কোড লিখবো। এইচটিএমএল করতে গেলে সো এইচটিএমএল লিখবো, এইচটিএমএল লিখলাম, তারপরে বডি লিখবো, বডি লিখলাম, তারপর
স্টাইলস বডি
break up B Tech B Tech
হচ্ছে যেহেতু এটা প্যারাগ্রাফ আকৃতির P tag ব্যবহার করলাম, পি ট্যাগ। এবার বুঝতে হবে আগে লেখাটা বোল্ড করা ছিল না আন্ডারলাইন করা ছিল, কোনটা
আন্ডারলাইন বোল্ড, তারপর
আগে বোল্ড করা,
আগে বোল্ড করা ছিল, সো বি ট্যাগ, এখানে কনফিউশন করা যাবে না।
আন্ডারলাইন।
আগে ছিল বোল্ড, এজন্য বি ট্যাগ,
লেখার আমরা লেখি না, কেমন করে
B
তারপরে কি
বুঝবো যে বোল্ড করা
Underline
underline, so
আছে না underline করা আছে?
U
দুটা একসাথে।
you tag. ইয়া অবশ্যই হ্যাঁ, বুঝতে পারো নাই যে আগে ছিল বোল্ড করা এই জন্য বি ট্যাগ,
হ্যাঁ
লেখার মতো আমরা কোশ্চেন লিখতে পারবো
তারপরে দেখলাম যে নিচে আন্ডারলাইন করা আছে এই জন্য you tag.
You
কিসের মধ্যে আছে এটা?
আমরা তো ছাপানি খান দেখে
This is
S Y
আমরা কেমন করে বুঝাবো যে বোল্ড না ছিলাম।
my home page. ও এখানে আমরা কিভাবে বুঝতে পারবো? এ লুক এট, শোনো এখানে বললাম কি this is my home page, এই লেখাটা তো আগে বোল্ড করতে হবে নাকি, মানে লিখতে তো হবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আগে
তাহলে লিখতে হবে, তুমি কিভাবে লিখছো? স্বাভাবিক যদি লিখতে তাহলে তো আমি বুঝতেই পারতাম। তা তুমি তো আগে বোল্ড করেছিলে, এই লেখাটা আগে লিখলে, লিখে নিয়ে বোল্ড করলে, বোল্ড করার পরেই তুমি নিচত কি করলে, আন্ডারলাইন করলে, ঠিক আছে?
আন্ডারলাইন করবো,
এই জন্য আগে বি ট্যাগ তারপরে U tag. This is my home page.
line বোঝা
Okay, home page দেওয়ার পরে এবার শিখো, যেটা যেটা আগে শুরু করছিলেন
bold close.
তাহলে ওটা ক্লোজ করতে হবে।
ওটা পরে ক্লোজ করবেন, আর যেটা পরে শুরু করছিলেন
হ্যাঁ,
ওটা আগে
ক্লোজ,
ওটা আগে ক্লোজ করতে হবে। তাহলে পরে শুরু করছিলেন এইটা মনে আছে কি?
হ্যাঁ,
আগে শুরু করেছিলেন এইটা, তাহলে পরেরটা আগে ক্লোজ করতে হবে, তার মানে you tag close,
close,
উল্টা উল্টি।
উল্টা উল্টে, রাইট। আবার বি ট্যাগ শুরুতে প্রথমে শুরু করেছিলেন, এটা শেষে ক্লোজ, বি ট্যাগ।
শেষে
সো নিচের লাইনত যাচ্ছেন বিআর।
Bangladesh, A Bangladesh,
Bangladesh is a land of
Say
Bangla
river and
light of
Bangladesh is a land of.
canals.
এবার দেখো কি আছে, B R, so B R, rivers and canal, rivers
টেবিলটা তো সব টেবিলটা করছে
and.
canal.
টেবিলটা
এখন যেহেতু পি ট্যাগ শুরু করছিলেন,
ক্যাপশন,
B
P tag ক্লোজ।
এটা টেবিল হেডিং, টেবিল টেবিল table
এবার যেহেতু বডি শুরু করছিলেন, body close, H T M L close. আরেকবার বুঝেন, বোল্ড করা আছে এবং নিচে আন্ডারলাইন করা আছে। সো পি ট্যাগ এখানে যে এটা যেহেতু প্যারাগ্রাফ আকৃতি, পি ট্যাগ ব্যবহার করলাম, বোল্ড করা আছে এজন্য বি ট্যাগ, যেহেতু আন্ডারলাইন করা আছে এজন্য you tag. কিসের মধ্যে আছে, this is my home page, এটার মধ্যে আছে this is my home page, দেখে দেখে লিখলাম। তারপরে হচ্ছে যেই ট্যাগ আগে শুরু করব এই ট্যাগ শেষে শেষ করব, যেই ট্যাগ পরে শুরু করব সেই ট্যাগ আগে শেষ করব। তাহলে you tag পরে শুরু করছিলাম, এটা আগে শেষ করছি। তারপর হচ্ছে বি ট্যাগ প্রথমে শুরু করছিলাম, এই জন্য এটা ট্যাগ শেষে শুরু করছি, নিচের লাইনে যাচ্ছি বিআর। তারপর হচ্ছে Bangladesh is a land of river আছে, বাংলাদেশের ল্যান্ড অফ রিভার, নিচের লাইনে যাচ্ছি, এই জন্য B R, rivers and canals, P tag close, body close, H T M L close. Rajshahi board উনিশ সালের প্রশ্ন, নতুন একটা নিয়ম, welcome I C T lab, welcome I C T lab, A two নিচে আছে বি স্কয়ার।
এরকম হলে তাহলে
সো এটার এইচটিএমএল করে লিখবো। এইচটিএমএল বডি লেখার পরে, এইচটিএমএল বডি লেখার পরে মনে রাখতে হবে হেডিং ট্যাগ ছয়টা। আমরা যে কোনো জিনিসকে হাইলাইট করতে, মানে ভালো করে দেখা যাইতে, যাতে করে ওটা ভালো করে পড়ে, যেন আমাদের কোচিং এর নামটা আমরা একবার highlight করতেছি, মানে বোল্ড করে লেখা, মানে মোটা করে লেখা আছে, বড় করে লেখা আছে।
body S S
সো কোনো কিছু হাইলাইট করতে আমরা হেডিং ট্যাগ ব্যবহার করি। আর হেডিং ট্যাগ হচ্ছে ছয়টা, এটা নৈর্ব্যক্তিক অনেক সময় আসে যায়। এস ওয়ান থেকে শুরু করে এস সিক্স পর্যন্ত, এস ওয়ান থেকে শুরু করে এস সিক্স পর্যন্ত এই ছয়টা হচ্ছে হেডিং ট্যাগ। তার মধ্যে সব থেকে বড় যে হেডিং ট্যাগটা, এটার নাম হচ্ছে এস ওয়ান, আর সব থেকে ছোট হেডিং ট্যাগ এটার নাম এস সিক্স।
S one আর সব থেকে ছোট হ্যাঁ।
তো আমরা welcome আইসিটি ল্যাবটা সব থেকে বড় করে দেখাতে চাচ্ছি। তোমরা যদি সব থেকে বড় থেকে একটু কম দেখো তাও হবে, কোনো সমস্যা নেই, তবে আমরা চাচ্ছি যে সব থেকে বড় করে লেখা দেখাইতে। সো আমরা এটা যেহেতু একটা প্যারাগ্রাফ আকৃতি, সো প্যারাগ্রাফ ট্যাগ দিলাম, যেহেতু এটা হেডিং হিসাবে আমরা দেখাবো এই জন্য এস ওয়ান ট্যাগ ব্যবহার করব। তো আমরা স্বাভাবিক লেখার নিয়ম লিখবো, যেভাবে আমরা লিখতেছিলাম ওইভাবে লিখবো। Welcome I C T ল্যাব ল্যাব লেখার পরে যেহেতু আমরা হেডিং শুরু করেছিলাম, হেডিং ট্যাগ শেষ করলাম, নিচের লাইনে লিখতেছি এজন্য বিআর ট্যাগ।
ইয়া।
এবার এই হেডিংটার থেকে এইটার তুলনা এটা একটু ছোট না? অবশ্যই ছোট। তাহলে একটু ছোট হইলে এটাকে আমরা দুই তিন যে কোনো ভাবে দিতে পারি। তো আমরা দিলাম দুই তিন নাম্বারে দিলাম, তাহলে এস থ্রি ধরলো, এস থ্রি মানে এটাকে হেডিং হিসাবে তিন নাম্বারে ধরলাম। S three equal to S three welcome I C T lab
এটা হবে plus S two
lab S three close. যে ট্যাগ শুরু করবেন এই ট্যাগ ক্লোজ করবেন, ঠিক আছে?
ইয়ার দিয়ে সাব সাব
এবার দেখো এ আছে, এ লিখলাম, নিচে আছে sub sub two sub close sub close, তারপরে বি আছে, B sub sub two sub close sub close.
সব।
তারপরে হচ্ছে যেহেতু প্যারাগ্রাফ ট্যাগ শুরু করেছিলাম এই জন্য paragraph tag close, body close,
close
H T M L close,
sir আর
Yeah, S three
body close
বিয়ার হবে না?
B R.
body close.
মানে এস টু দিতে পারো।
স্যার স্যার বলতেছে নিচের লাইন হ্যাঁ, বিয়ার।
ও আচ্ছা আচ্ছা বিআর, হ্যাঁ রাইট রাইট, এস থ্রি জায়গায় বিআর, রাইট বিআর।